যুক্তরাষ্ট্রের সামরিক গর্ব হিসেবে পরিচিত B-2 Spirit stealth bomber দীর্ঘদিন ধরেই আকাশ যুদ্ধের এক অদৃশ্য আতঙ্কের নাম। আধুনিক যুদ্ধক্ষেত্রে যেখানে দেখতে না পাওয়া মানে শ্রেষ্ঠত্ব, সেখানে B-2, F-22, F-35-এর মতো স্টিলথ প্ল্যাটফর্মগুলো যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের হাতে একতরফা সুবিধা এনে দিয়েছে। কিন্তু এই আধিপত্যের বিরুদ্ধে এবার নতুন এক চ্যালেঞ্জ তৈরি হচ্ছে মধ্যপ্রাচ্যে। আন্তর্জাতিক প্রতিরক্ষা বিশ্লেষণ মাধ্যমগুলোর তথ্য অনুযায়ী, চীন ইরানকে তাদের সর্বাধুনিক YLC-8B anti-stealth radar সরবরাহ করেছে, যা সরাসরি মার্কিন স্টিলথ শ্রেষ্ঠত্বকে প্রশ্নের মুখে ফেলছে। YLC-8B রাডারটি চীনের আধুনিক সেন্সর প্রযুক্তির একটি গুরুত্বপূর্ণ উদাহরণ। এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে স্টিলথ প্রযুক্তির মূল ভিত্তি রাডার প্রতিফলন কমিয়ে আনাকে আংশিকভাবে হলেও অকার্যকর করা যায়। বিশেষজ্ঞদের মতে, এই রাডারটি মূলত লো ফ্রিকোয়েন্সি UHF band ব্যবহার করে কাজ করে, যা প্রচলিত উচ্চ ফ্রিকোয়েন্সির রাডারের তুলনায় ভিন্ন বৈশিষ্ট্য বহন করে। স্টিলথ বিমানের রাডার শোষণকারী প্রলেপ সাধারণত উচ্চ ফ্রিকোয়েন্সি রাডারের বিরুদ্ধে বেশি কার্যকর হলেও লো ফ্রিকোয়েন্সি তরঙ্গ সেই প্রলেপ এড়িয়ে গিয়ে বিমানের সামগ্রিক উপস্থিতি শনাক্ত করতে সক্ষম। প্রযুক্তিগতভাবে YLC-8B একটি দীর্ঘপাল্লার সার্ভেল্যান্স রাডার। বিশ্লেষকদের মতে, এটি প্রায় ৫৫০ থেকে ৭০০ কিলোমিটার দূরত্ব পর্যন্ত আকাশে চলমান লক্ষ্যবস্তু পর্যবেক্ষণ করতে পারে। এই রেঞ্জ শুধু যুদ্ধবিমান নয়, বরং ড্রোন, ক্রুজ মিসাইল এবং নির্দিষ্ট পরিস্থিতিতে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র শনাক্ত করতেও সক্ষম। এর অর্থ দাঁড়ায়, ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এখন অনেক আগেই সম্ভাব্য হুমকির ইঙ্গিত পেতে পারে, যা প্রতিরোধমূলক প্রতিক্রিয়ার জন্য গুরুত্বপূর্ণ সময় এনে দেয়। YLC-8B পুরোপুরি ডিজিটাল আর্কিটেকচারের উপর ভিত্তি করে তৈরি। এটি একই সঙ্গে বহু লক্ষ্যবস্তু ট্র্যাক করতে পারে এবং সেই তথ্য স্বয়ংক্রিয়ভাবে কমান্ড অ্যান্ড কন্ট্রোল নেটওয়ার্কে পাঠাতে সক্ষম। এই বৈশিষ্ট্য রাডারটিকে শুধু একটি সেন্সর নয়, বরং একটি সমন্বিত যুদ্ধ ব্যবস্থার অংশে পরিণত করেছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই রাডারটি ইরানের বিদ্যমান আকাশ প্রতিরক্ষা সিস্টেমগুলোর সঙ্গে সমন্বিতভাবে কাজ করতে পারে।
HQ-9, রাশিয়ার S-300 এবং সম্ভাব্যভাবে S-400 সিস্টেমের সঙ্গে ডেটা লিঙ্কের মাধ্যমে এটি ইরানের আকাশ প্রতিরক্ষাকে বহুস্তর বিশিষ্ট ও আরও কার্যকর করে তুলতে পারে। বিশ্লেষকরা বলছেন, চীন প্রথমবারের মতো এই স্তরের Anti-Stealth রাডার ইরানকে সরবরাহ করল, যা শুধু প্রযুক্তিগত নয়, রাজনৈতিকভাবেও তাৎপর্যপূর্ণ। এটি স্পষ্টভাবে দেখায় যে বেজিং মধ্যপ্রাচ্যে তার কৌশলগত অবস্থান শক্তিশালী করতে প্রস্তুত এবং তেহরানকে একটি গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে বিবেচনা করছে। এই সরবরাহ চীন ইরান সামরিক সহযোগিতাকে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে, যা যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের জন্য উদ্বেগের কারণ। এই উন্নয়নের পেছনের প্রেক্ষাপট আরও গুরুত্বপূর্ণ। গত বছরের ১২ দিনের সংঘাতকালে আমেরিকা ও ইসরায়েলের স্টিলথ যুদ্ধবিমানগুলো ইরানের আকাশসীমায় কার্যত অপ্রতিদ্বন্দ্বী অবস্থানে ছিল। B-2 Spirit, F-35 এবং অন্যান্য স্টিলথ প্ল্যাটফর্ম ইরানের আকাশ প্রতিরক্ষা এড়িয়ে গভীর লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম হয়েছিল। সেই অভিজ্ঞতা ইরানের জন্য একটি স্পষ্ট বার্তা বহন করে, স্টিলথ আধিপত্য ভাঙা ছাড়া ভবিষ্যৎ সংঘাতে কার্যকর প্রতিরোধ গড়ে তোলা সম্ভব নয়। YLC-8B যুক্ত হওয়ায় সেই বাস্তবতা বদলাতে পারে। যদিও Anti-Stealth রাডার মানেই সরাসরি স্টিলথ বিমান ভূপাতিত করা নয়, তবে এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সুবিধাটি দেয় তা হল আগাম সতর্কবার্তা। স্টিলথ বিমানের উপস্থিতি আগে থেকেই শনাক্ত করা গেলে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্রস্তুত হতে পারে, রাডার নেটওয়ার্ক পুনর্বিন্যাস করা যায় এবং ক্ষেপণাস্ত্র ব্যাটারিগুলোকে সর্বোত্তম অবস্থানে রাখা সম্ভব হয়। আধুনিক আকাশযুদ্ধে এই কয়েক মিনিটের আগাম তথ্যই পার্থক্য গড়ে দিতে পারে। ভূরাজনৈতিক দৃষ্টিকোণ থেকে এই রাডার সরবরাহ মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্যে নতুন মাত্রা যোগ করছে। যুক্তরাষ্ট্র ইসরায়েলের দীর্ঘদিনের স্টিলথ শ্রেষ্ঠত্ব এখন আর সম্পূর্ণ প্রশ্নাতীত থাকছে না। এটি একই সঙ্গে ইঙ্গিত দেয় যে ভবিষ্যৎ সংঘাতগুলো আরও জটিল ও বহুস্তরীয় হবে। প্রতিরোধমূলক সেন্সর ও নেটওয়ার্কই নির্ধারণ করবে যুদ্ধের গতি। চীনের জন্য এই পদক্ষেপ একটি বার্তাও বটে। বেজিং দেখাতে চাইছে যে তারা কেবল অর্থনৈতিক শক্তি নয়, বরং আধুনিক সামরিক প্রযুক্তিরও একজন প্রধান সরবরাহকারী। ইরানের মতো রাষ্ট্রকে অ্যান্টি-স্টিলথ সক্ষমতা প্রদান মানে যুক্তরাষ্ট্রের সামরিক কৌশলের অন্যতম মূল স্তম্ভকে চ্যালেঞ্জ করা। এটি ভবিষ্যতে এশিয়া ও মধ্যপ্রাচ্যে উভয় অঞ্চলে স্টিলথ বনাম অ্যান্টি-স্টিলথ প্রতিযোগিতাকে আরও তীব্র করে তুলবে। এই উন্নয়ন যুক্তরাষ্ট্রের জন্য নিঃসন্দেহে একটি বড় কৌশলগত চ্যালেঞ্জ, কারণ আমেরিকার আকাশ শক্তির মূল ভিত্তি দীর্ঘদিন ধরে স্টিলথ শ্রেষ্ঠত্বের উপর দাঁড়িয়ে আছে।
B-2 Spirit, F-22 এবং F-35 কেবল যুদ্ধ বিমান নয়, এগুলো এমন প্ল্যাটফর্ম যার উপর ভর করে যুক্তরাষ্ট্র গভীর আকাশে প্রবেশ, আকস্মিক হামলা এবং শত্রুর প্রতিরক্ষা ভেঙে দেওয়ার কৌশল তৈরি করেছে। YLC-8B এর মতো Anti-Stealth রাডার ইরানের হাতে পৌঁছানো মানে সেই কৌশলের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তরে ফাটল ধরা। এতে যুক্তরাষ্ট্রের জন্য ভবিষ্যতে যে কোনো আকাশ অভিযানে ঝুঁকি বাড়বে, মিশনের পরিকল্পনা জটিল হবে এবং একতরফা আধিপত্যের ধারণা আগের মতো নিশ্চিন্ত থাকবে না। সব মিলিয়ে চীনের সরবরাহ করা YLC-8B anti-stealth radar ইরানের হাতে পৌঁছানো শুধু একটি নতুন প্রতিরক্ষা প্রযুক্তির সংযোজন নয়, এটি আকাশ যুদ্ধের বিদ্যমান ভারসাম্যের উপর একটি সরাসরি প্রশ্নচিহ্ন। যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা এতদিন যে স্টিলথ শ্রেষ্ঠত্বকে অবিসংবাদিত বলে ধরে নিয়েছিল, তা এখন আর আগের মতো নিশ্চিন্ত নয়। অ্যান্টি-স্টেলথ সেন্সর, নেটওয়ার্কড আকাশ প্রতিরক্ষা ও বহুস্তরীয় সমন্বয়ের যুগে যুদ্ধ আরও জটিল হয়ে উঠছে। এই বাস্তবতায় মধ্যপ্রাচ্যের আকাশ কেবল আঞ্চলিক সংঘাতের কেন্দ্র নয়, বরং বৈশ্বিক শক্তির প্রযুক্তিগত প্রতিযোগিতার একটি পরীক্ষাগার হয়ে উঠছে, যেখানে প্রতিটি নতুন রাডার, প্রতিটি নতুন প্ল্যাটফর্ম ভবিষ্যৎ যুদ্ধের নিয়ন্ত্রণ নতুন করে লিখে দিচ্ছে। প্রিয় দর্শক, যদি অ্যান্টি-স্টেলথ প্রযুক্তি দ্রুত ছড়িয়ে পড়ে, তাহলে কি যুদ্ধের বহুদিনের আকাশ আধিপত্য টিকে থাকবে, নাকি ভবিষ্যৎ যুদ্ধের নিয়ম নতুন করে লেখা হবে? আপনার মতামত কমেন্টে জানান। মধ্যপ্রাচ্য নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।